পর্দা বনাম স্বাধীনতা, ইসলাম ও আধুনিকতার সংঘাত। আজকের আধুনিক পৃথিবীতে একটা প্রশ্ন ঘুরে ফিরে আসে, নারী কি পর্দা করবে নাকি নিজের মতো স্বাধীনভাবে চলবে? অনেকে বলেন পর্দা মানেই নারীর অধিকার হরণ। আবার কেউ বলেন পর্দাই নারীর প্রকৃত মর্যাদা। আজ আমরা পর্দা বনাম স্বাধীনতা, ইসলাম বনাম আধুনিকতার আলোকে বাস্তবতা ও দলিল সহকারে জানব। আল্লাহ তাআলা বলেন, এর থেকে বড়, হে নবী, তুমি তোমার স্ত্রীদের, কন্যাদের এবং মুমিন নারীদের বলে দাও, তারা যেন তাদের উপর চাদরের জিলবাব একাংশ নামিয়ে দেয়। সূরা আহজাব ৫৯। এটা শুধু সাজসজ্জা নয়, বরং নারীর মর্যাদা রক্ষার এক নিরাপত্তা বেষ্টনী। আরও বলেন, মুমিন নারীদের বলো, তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে এবং তাদের সৌন্দর্য প্রকাশ না করে। সূরা নূর ৩১। আধুনিক সমাজ কি বলে? আধুনিক সমাজ নারীর পোশাককে ব্যক্তিস্বাধীনতা বলছে, কিন্তু বাস্তবে এই স্বাধীনতার নামে নারীকে বিজ্ঞাপন ও ব্যবসার পণ্যে পরিণত করা হচ্ছে। উলামায়ে কেরামের মতো শাইখ উসমান খামিস বলেন, যে স্বাধীনতা নারীর ইজ্জত হুমকির মুখে ফেলে, তা আসলে স্বাধীনতা নয়, সেটা দাসত্ব। ইমাম কুরতুবী রহ বলেন, এই আয়াত পর্দার ফরজিয়তের অকাট্য প্রমাণ। মুফতি মেঙ্ক বলেন, পর্দা নারীকে লুকায় না, বরং সে যেন নিজেকে অন্যের খুশির জন্য না সাজায়, এটিই তার মুক্তি। পর্দা মানেই গৃহবন্দী নয়। অনেকে মনে করেন পর্দা মানে ঘরে বন্দী থাকা, এটি ভুল ধারণা। স্কার্ফ পরা মহিলা হজরত খাদিজা রা ছিলেন ব্যবসায়ী, হজরত আয়েশা রা ছিলেন জ্ঞানী। তারা ছিলেন পর্দাশীল কিন্তু সক্রিয়। পর্দার সুফল সমাজ ও নারী উভয়ের জন্য। যেখানে পর্দা আছে সেখানে নারীর প্রতি সম্মান থাকে, সমাজ হয় নিরাপদ, বিবাহ বহির্ভূত সম্পর্ক কমে যায়। পাগড়িওয়ালা শাইখ সালেহ আল ফাওজান বলেন, এর থেকে বড়, নারী পর্দা করলে সমাজের মূল ধ্বংসের দরজা বন্ধ হয়, ফিতনা দূর হয়। স্বাধীনতা মানে যা ইচ্ছা তা করা নয়, বরং হালাল ও হারামের সীমারেখা বুঝে চলাই প্রকৃত মুক্তি। ইসলাম নারীর ইজ্জত ও স্বাধীনতার সবচেয়ে নিরাপদ রক্ষাকবচ, সেটা পর্দার মাধ্যমে। আপনার মেয়ে, মা, বোনকে সম্মান করুন ইসলাম আইসি পর্দার মাধ্যমে। ভিডিওটি শেয়ার করেন, সত্য ছড়িয়ে দিন।